আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কি অবস্থা সবার? আপনারা যারা ইনস্টাগ্রাম খুলবেন, তো যা তারা মানে আগের ভিডিওতে আপনারা বুঝেন না যে কিভাবে কি, তো অ্যাপসগুলা কিভাবে কি নিবেন একটু দেখে নেন। হ্যাঁ, এই দেখেন ক্রোমে যাবেন, তো ক্রোমে গিয়ে লিখবেন যে যে কোনো ট্যাম্প মেল একটা নিবেন। এই যে আমি যেমন ইনকঙ্গো মেল এটা এইটা আর কি নিচ্ছি। হ্যাঁ, তো এটা নেওয়ার পরে এটাই যে প্লাস চিহ্ন দিয়ে প্লাস চিহ্ন দিলে এটা চেঞ্জ হয়, আর এই যে পাশে একটা বাম পাশে এটা কপি। এই যে আমি একটা মেল নিলাম আপাতত, তারপরে পরের ধাপে যাব। তারপর আপনারা এখান থেকে এই যে two two factor live two F A live লিখবেন ক্রোমেই। তারপর দেখবেন যে আপনি টু ফ্যাক্টর লাইভের ওই যেটা দিয়ে আপনার টু ফ্যাক্টর করবেন আর কি। তো আইডি খুললে তো টু ফ্যাক্টর করতে হবে, তারপরে সেটা বসাতে হবে, এটাই তো মূলত কাজ। এই যে দেখেন টু এফ এ লাইভ লিখলাম, তারপরে যে এইটা না, এটাও এটা সব একই, কিন্তু আপনি যে তিন নাম্বারটা এটা দিয়ে কাজ করে বেশি মজা পাবেন আর কি। এই যে এইটা, হ্যাঁ, এই যে এখানে কোডটা দিলে এখানে কোড চলে আসবে, এখানে যদি আপনি ইয়া দেন। আচ্ছা, তো এই দুইটাই যে এইভাবে একটা ট্যাব করে নিয়ে একই ট্যাবে দুইটা ফাইল রাখতে পারেন। তো ক্রোমে আমার এই দুইটা ফাইলই লাগবে নি জাস্ট, হ্যাঁ। আর ইনস্টাগ্রাম লাইট না লাগবে, আর আপনার হচ্ছে গুগল শিট লাগবে, এই দুইটা জিনিসই লাগবে আর। আচ্ছা দেখেন আমি ইনস্টাগ্রামে চলে আসলাম। তো তারপর ওই যে ওইখান থেকে এই অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, তারপর ক্রিয়েট অ্যাকাউন্ট, এই এইটা মারবেন। তারপর এখানে নাম দিবেন, আমি যে মেলের এই নামটাই দিয়ে দিচ্ছি। হ্যাঁ, নাম দেওয়ার পরে পাসওয়ার্ড দিবেন। যাই হোক, পাসওয়ার্ড দেওয়ার পরে আপনারা এই যে ফোন নাম্বার আসবে, তারপর জিমেল আসবে, তারপর আপনারা দেখেন ট্যাম্প মেল দিবেন। দেওয়ার পরে যে এখানে মেলে কোড, যেই কোডটা যাবে সেই কোডটা নিয়ে এসে বসাইলেই আপনার কাজ হয়ে গেল। দেখেন এখানে দুইটা ট্যাব রাখিছি আমি। হ্যাঁ, এই যে এই কোড চলে আসছে মেলে। তো আইডিটা খুলতে আসলে মূলত দুই মিনিটও লাগে না যদি আপনি কাজ করেন। দেখেন কোড দিলেই কিন্তু আইডি খোলা হয়ে গেল, বুঝতে পারছেন? একদম ইজি একটা বিষয়। এই যে এগুলা স্কিপ করে দিবেন যা যা আসবে, আবার স্কিপ, আবার এখানে একটা প্রোফাইল পিকচার দিয়ে দেবেন। তাহলে প্রোফাইল পিকচারটা দিলে কি হবে, আপনার আইডিটা একটু স্ট্রং হবে, বুঝতে পারছেন? এই যে সব ফটো আমার নামানোই ছিল, কারণ আপনাদের ইচ্ছা, আপনারা যদি দেন তাহলে রিপোর্ট ভালো আসবে, আর যদি না দেন তাহলে রিপোর্ট খারাপ আসবে।
বুঝতে পারছেন তো? আমার মতে দিয়ে দেওয়াই ভালো। আবার না দিয়ে যদি আপনারা এই যে আমার একটা পেজ আছে অথবা যে কোনো একটা পেজে ফলো দিলেন, আচ্ছা দেখেন হয়ে গেছে। সার্চে যাবেন, সার্চে গিয়ে আপনি আমি যেমন লিখছি কেক বাড়ি কুমারখালী, এটা আমার আমারই কেকের যে পেজ পেজ একটা আছে, হ্যাঁ, তো এটাই আর কি, যেখানে আমাদের কেকের অর্ডার মর্ডার নেওয়া হয়, তো এইখানে আর কি। তো আমি এই ভিডিওটা জাস্ট শেয়ার দিব, শেয়ার দিয়ে আমি হচ্ছে আমার স্টোরি দিয়ে দিব, বুঝতে পারছেন? মানে যে আইডিটা খুললাম ওই আইডিতে একটা স্টোরি দিয়ে দিলাম। তো তাহলে একটা স্টোরি দিলাম, প্রোফাইল পিকচার দিলাম, আইডিটা অনেক স্ট্রং হয়ে গেল। হ্যাঁ, দু একজনাকে ফলো টলো দিলেন, এটা আপনার ইচ্ছা। আচ্ছা, তারপরে এই যে দেখেন, এই যে ইউজার নেমটা কপি করবেন। ইউজার নেমটা কপি করার পরে আপনি ওই যে অ্যাকাউন্ট সেন্টার, তারপর সেটিংয়ে যাবেন, তারপর অ্যাকাউন্ট সেন্টার, তারপর এটা টু ফ্যাক্টরের কাজ হচ্ছে, হ্যাঁ, two factor and security, two factor authority, এটা মানে যেখানে যেখানে টাচ করতেছি দেখতেছেন তো। নেক্সট কপি কি, হ্যাঁ, কপি কি করে আপনি ক্রোমে গিয়ে ওই যে ক্রোমে এ দেখেন টু ফ্যাক্টর করার যে অ্যাপস, এটা বললাম আপনাদের, এই যে এখানে এটা পেস্ট করে যে গেট কোড মারবেন, দেখেন কোড দিয়ে দিছে। তো আমি ফার্স্ট ফার্স্টই করতেছি একটু ওইদিকে এসে। আচ্ছা, এই যে এখানে কোডটা বসায় দিলেই আপনার মনে করেন যে টু ফ্যাক্টর কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ, আর টু ফ্যাক্টর হয়ে গেল, নিকনেমও কপি করেছি, তাহলে user name, sorry user name. আচ্ছা, এগুলো বসাইতে হবে। দেখেন কিভাবে বসায়, আমি একটু ফলো করেন। দেখেন এই এই যে এই চিহ্ন, এইটা কিবোর্ড, এই কিবোর্ডের এখানে টিপ দিলে আপনার যা যা কপি করেছেন সবগুলো থাকে। তো ওই ওইভাবে আপনারা আর কি এই যে পাসওয়ার্ডটা কীভাবে বসাবেন দেখেন, একটা আমি কপি করলাম, কপি করার পরে টান দিয়ে একবারে সব বসায় দিলাম, বুঝতে পারছেন? আর প্রথমে বসাবেন user name, password, two factor, mail, এই যে চারটা জিনিস এইভাবে বসাবেন আর কি। তারপরে।